বৌদিরার পেছনে কিলিগা লাগে মেইন কারণ হইছে বৌদিরার বিয়া করানো লাগে।
হে প্রভু, হে প্রভু।
গার্লফ্রেন্ড হইলে বিয়া করানো লাগবো, সংসারের দায়িত্ব নেওয়া লাগবো। আর বৌদি হইলে বিয়া করানো লাগতো না, দায়িত্ব নেওয়া লাগতো না, দুই চার টাকা খরচ করলেই বৌদিও খুশি, দেওয়ারও খুশি। এটা হইছে মূল কারণ।
বৌদি, এটা তো লেটেস্ট নিউজ দিলে, তাহলে তুমি কি ফিরে আছো নাকি না কি ও অন্য বৌদির দিকে যেতে হবে? একটু কমেন্ট করে প্লিজ বলো বৌদি, কেমন আছো তুমি? যা নিউজটা দিলে গো আজকে, মনটা একদম ভরিয়ে দিলে বৌদি। এর জন্যই তো দেখছি আজকাল ছেলেরা মেয়ের পিছনে পাগল না হয়ে বৌদির পিছনে ভাগছে। তুমি সত্যি একদম অসাধারণ একটা উত্তর দিলে বৌদি। তাহলে তোমার খবরটা কি? তোমার কতজন দেওরের সঙ্গে কিচ্ছু কিচ্ছু আছে লিলিমায়, আছে কিনা না বৌদি একটু কমেন্ট করে বলো প্লিজ। যদি দেখে থাকে তাহলে তো আরো অন্যরাও তো চান্স পাবে। কি বলো বৌদি, সত্যি বললাম তো? তোমার মতনই তো সত্যি বললাম। কি বলছো, সত্যি কিনা মিথ্যা বললাম একটু কমেন্ট করো প্লিজ বৌদি। কি বৌদি যা বললে গো আজকে তুমি একদম সেই বললে।